ঠিক এরকম ভাবে তুমি করো একটা মহিলাকে, এইভাবে তুমি একটা মহিলাকে পার্টি অফিসে ডেকে ডাকুন আইসুন নাকি? হ্যাঁ শালা পার্টি অফিসে তুমি একটা মহিলাকে এরকম করে রেপ করোটো শালা, আইসে আমরা ছাড়াইলি। হ্যাঁ তুমি একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করোটো। বাবু হাত জোড়ো, হ্যাঁ বাবু হাত জোড়ো, হ্যাঁ বাবু হাত জোড়ো, হ্যাঁ শালা আমরা কি করে মুখ দেখাইব পার্টি অফিসে আইসবো কি করে? হ্যাঁ তোমরা একটা শালা লক্ষ্মী কত ভালোবাসতি তোমাকে, বিশ্বাস করতে তুমি একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করলো। হ্যাঁ একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করো তো হাত জোড়ার কি আছে? চলো চলো এখানে থাকো নি মা, পালি চলো, ফাঁসে দিবে এরা। ঠিক আছে, একটা অঞ্চল সভাপতি একটা পার্টি অফিসে মহিলাকে আজকে তাকে তোমরা ধরে এরকম করে রেপ করো তো, ইস পালি চলো পালি চলো, থাকো নি এখানে।